আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা খুব গুরুত্বপূর্ণ। স্বামীকে অমান্য করা স্ত্রী কি জান্নাতে যাবে? এটা এমন একটি প্রশ্ন যা অনেক নারী পুরুষের মনে ঘুরপাক খায়। কারণ সংসার মানে পারস্পরিক ভালোবাসা, দায়িত্ববোধ আর সম্মানের সম্পর্ক। কিন্তু যদি এই সম্পর্কে অবাধ্যতা আসে তাহলে কি হয়? ইসলামের স্বামী স্ত্রীর সম্পর্ক কেবল সামাজিক নয়, বরং একটি ইবাদতের সম্পর্ক। আল্লাহ নারীকে পুরুষের জন্য এবং পুরুষকে নারীর জন্য সৃষ্টি করেছেন, যেন তারা একে অপরের মাঝে প্রশান্তি খুঁজে পায়। স্ত্রীর জন্য স্বামী একজন অভিভাবকের মতো। তিনি কেবল আয় রোজগারকারী নন, বরং একজন দায়িত্ববান নেতা। আর স্ত্রীর ভূমিকা স্বামীকে সহযোগিতা করা, সম্মান দেখানো এবং ভালোবাসায় তার পাশে থাকা। স্বামীকে অমান্য করা মানে শুধু কথা না শোনা নয়, কখনো ছোট ছোট কথা অপেক্ষা করা, অবহেলা করা, কথা কাটাকাটি, এসবই অবাধ্যতার মধ্যে পড়ে। যেমন স্বামী কিছু বললে গুরুত্ব না দেওয়া, অহেতুক ঝগড়া করা, অন্যের কথায় প্রভাবিত হয়ে স্বামীর সিদ্ধান্ত অমান্য করা। এসব আচরণ শুধু সংসার ভাঙে না, বরং আল্লাহর নফরমানির পথে নিয়ে যেতে পারে। প্রিয় বোনেরা, জান্নাত কি এত সহজ? না, জান্নাতের পথ কাটার মতো। সেখানে যেতে হলে ধৈর্য, সম্মান, নম্রতা সব কিছু লাগবে। স্বামী স্ত্রীর সম্পর্কেও তাই। যদি স্ত্রী তার স্বামীকে অবজ্ঞা করে, অবাধ্য হয়, অহংকার করে, তাহলে এই অবাধ্যতা আখিরাতে বড় ক্ষতির কারণ হতে পারে। যদি একজন স্ত্রী চায় আল্লাহ তাকে ভালোবাসুক, তাহলে প্রথমে তাকে ভালোবাসা ছড়াতে হবে। স্বামীকে সম্মান করা মানে নিজেকেও সম্মানিত করা। মাঝে মাঝে স্বামীর আচরণ হয়তো ভালো না, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ সে ধৈর্যের প্রতিদান দেন অনেক গুণ বেশি। স্বামীর মন জিততে পারা এটা কোনো দুর্বলতা নয়, বরং একজন নারীর বড় শক্তি। অনেক সময় স্ত্রী ভাবেন, আমি কেন বদলাবো, আমার দোষ কোথায়? কিন্তু প্রশ্নটা হওয়া উচিত, আমি বদলালে কি পরিস্থিতি আরও ভালো হবে না? একটু নম্রতা, একটু হাসি মুখ, একটু শ্রদ্ধা, এগুলো দিয়ে সম্পর্ক বদলানো যায়। দুনিয়ার শান্তির চেয়ে আখিরাতের শান্তি অনেক বড়। তাই স্বামীকে সম্মান দেওয়া মানে নিজের জান্নাতকে গড়ে তোলা। ইসলামে নারীর সম্মান অনেক উচ্চ। একজন স্ত্রী তার স্বামীর প্রতি দায়িত্বশীল হলে সে জান্নাতের অতি নিকটবর্তী হয়। তাই স্বামীকে অবাধ্য না হয়ে যদি আপনি তাকে সহযোগিতা করেন, ভালোবাসেন, সঠিক পথে এগিয়ে দেন, তাহলে আপনার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে যেতে পারে। প্রিয় দর্শক, আসুন আমরা নিজেদের প্রশ্ন করি, আমি কি এমন স্ত্রী হতে চাই যার মাধ্যমে স্বামীর জীবন সহজ হয়? আমি কি এমন হতে চাই যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই? স্বামীকে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সবই জান্নাতের পথে সোনার সিঁড়ি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।